যেহেতু সংবিধান সংস্কারের কাজ চলমান আছে আমি আমার প্রতিনিধির মাধ্যমে আমার লিখিত মতামত পাঠিয়েছি এদেশের সর্বস্তরের মানুষের সাথে নানা সময়ে প্রতারণা করা হয় সাধারণ মানুষের যে চাওয়াগুলো আছে সেগুলোকে নানাভাবে চাপিয়ে রাখা হয় দমিয়ে রাখা হয় মালয়েশিয়াতে মাত্র সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলমান হওয়ার পর তাদের যদি রাষ্ট্রধর্ম অফিসিয়াল ধর্ম সংবিধানে ইসলাম লেখা থাকে তাহলে আমার পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশে লিখতে সমস্যাটা কোথায় কোর্সের ভাষণের সর্বশেষ শব্দ ছিল ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ চাইলে আমরা স্বাধীনতা অর্জন করবো আল্লাহ চেয়েছেন কিন্তু পরবর্তীতে সংবিধানে আল্লাহ শব্দটাই রাখা হলো না আমাদের বাংলাদেশের সংবিধান পরিবর্তনের বিষয়টি আপনি কিভাবে দেখছেন এবং সংবিধানের পরিবর্তনে লিখিতভাবে আপনি অংশগ্রহণ করেছেন কিনা যদি করে থাকেন তাহলে কি কী পরিবর্তন আসছে এটা আমরা আলহামদুলিল্লাহ তো বলেছি যে যেহেতু সংবিধান সংস্কারের কাজ চলমান আছে সেখানে তারা সর্বসাধারণের মতামত গ্রহণ করার জন্য অনলাইনে যে উন্মুক্ত লিঙ্ক দিয়েছে সেখানে সাধ্য অনুযায়ী সবাই যার যার যুক্তি যার যার বুদ্ধি অনুযায়ী বিবেক বিবেচনা অনুযায়ী মতামতগুলো দেওয়া উচিত আমাকে পার্সোনালি যে চিঠি তারা দিয়েছেন লিখিত মতামত গ্রহণ করবার জন্য যেহেতু আমি দেশে ছিলাম না সেজন্য আমি আমার প্রতিনিধির মাধ্যমে আমার লিখিত মতামত পাঠিয়েছি আর উলামা একরাম গিয়েছেন আরও বিভিন্ন মানুষজন গিয়েছেন আমাদের আশা তাদের কাছে প্রত্যাশা তাদের কাছে এদেশের সর্বস্তরের মানুষের সাথে নানা সময়ে প্রতারণা করা হয় সাধারণ মানুষের যে চাওয়াগুলো আছে সেগুলোকে নানাভাবে চাপিয়ে রাখা হয় দমিয়ে রাখা হয় এদেশের সর্বস্তরের মানুষ তারা আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে ভালোবাসে তারা বিসমিল্লা দিয়ে প্রত্যেকটা কাজ করতে এদেশের বিষয়ক মানুষ পছন্দ করে সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা এটা সংবিধানে প্রতিফলিত হবে এটাই স্বাভাবিক মালয়েশিয়াতে সিক্সটি ফাইভ পার্সেন্ট মাত্র মুসলমান মাত্র পঁয়ষট্টি পার্সেন্ট আমাদের দেশে আশি পঁচাশি পার্সেন্ট মানুষ মুসলমান বা তারও বেশি মাত্র সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলমান হওয়ার পর তাদের যদি রাষ্ট্রধর্ম অফিসিয়াল ধর্ম সংবিধানে ইসলাম লেখা থাকে তাহলে আমার পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশে লিখতে সমস্যাটা কোথায় এই বিষয়গুলো সাধারণের যে আকাঙ্ক্ষা আছে সেটাকে দমিয়ে রাখার চেষ্টা করার নামান্তর এ ধরনের কোর ইস্যুগুলোতে যদি গণভোট দেওয়া হয় তাহলে সাধারণ মানুষের মতামত সুন্দরভাবে ফুটে উঠবে কিন্তু গণভোট কখনও বিশেষ করে সেকুলার যারা আছেন তারা কখনও গণভোটে যাওয়ার মতো সাহস তাদের নেয় তারা জানেন যে গণভোট দিলে তাদের জনগণকে দমিয়ে রাখার যে প্রচেষ্টা সেটা সফল হবে না তো এক্ষেত্রে শুধু ইসলাম নয় এদেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ এবং এদেশের যে সমাজ এবং এদেশের যে সংস্কৃতি আছে সেটার পরিপন্থী কোনো কিছু আমাদের কোনো আইনে যেন না আসে আমাদের নীতিতে যেন না আসে রাষ্ট্র পরিচালনায় যেন সেরকম কোনো কিছুকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া না হয় এসব বিষয়গুলোতে আমরা লিখিতে আমাদের মতামত জানিয়েছি এবং আমি মনে করি এটা আমার নয় এ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ধর্মপ্রাণ মানুষের মতামত অনেকে এখানে একটা কথা বলেন যে মুসলমানদের ধর্ম বিশ্বাস আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস যদি লেখেন তাহলে হিন্দুরা বা অন্য ধর্মের যারা আছেন। তারা এই সংবিধান পড়লে কিভাবে পড়বেন এর উত্তর হলো যে একটা রাষ্ট্র তার বেশিরভাগ মানুষের চিন্তাধারা এটাকে যদি শ্রদ্ধা দেখানো হয় গণতন্ত্র যদি বেশিরভাগ মানুষের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্র পরিচালনার কথা বলা হয় তাহলে এটা তার সাথে পরিপন্থী কি এটা তার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় আরও মালয়েশিয়ানদের রাষ্ট্র ইসলাম এর পাশাপাশি অন্যান্য ধর্মের সবার ধর্মীয় স্বাধীনতা তারা নিশ্চিত করেছে সাংবিধানিকভাবে তাহলে সেইটা যদি তাদের একটা সুন্দর সুষম শান্তিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ রাষ্ট্র গঠনে অসুবিধা না হয় আমাদের সমস্যাটা কোথায় পশ্চিমারা তাদের অনেক ভালো ভালো জিনিস আছে সেগুলো আমরা গ্রহণ করতে অসুবিধা নেই কিন্তু আমাদের নিজস্ব সংস্কৃতি আছে স্বকীয়তা আছে সেগুলোকে ধুলিশাত করার যে অপচেষ্টা করা হয় এগুলো বেশিরভাগই স্বার্থের কারণে স্বার্থান্বেষী মহল তাদের বিভিন্ন ফান্ড তহবিল খেয়ে তাদের বিভিন্ন ইজম বাস্তবায়ন করে এবং আমরা দেখেছি যে একাত্তরীয় সর্বস্তরের মুক্তিযোদ্ধারা তারা সবাই ধর্মপ্রাণ ছিলেন আল্লাভীরও ছিলেন হাতে গোনা ওয়ান পার্সেন্ট মানুষও হবে না যারা এর বাইরে ছিলেন তাদের পার্সেন্টেজটা ওয়ান পার্সেন্টের কম হবে তারা হারাইফেল রেখে সেজদার লুটিয়ে পড়ে আল্লাহ কাছে দোয়া করে তারপর তারা জুলুম থেকে রক্ষার জন্য তারা চেষ্টা করেছেন সংগ্রাম করেছেন এবং রেস কোর্সের ভাষণের সর্বশেষ শব্দ ছিল ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ চাইলে আমরা স্বাধীনতা অর্জন করব আল্লাহ চেয়েছেন কিন্তু পরবর্তীতে সংবিধানে আল্লাহ শব্দটাই রাখা হলো না তো এই যে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে কাজ করা এটা অনেক দিন থেকে চলে আসছে আমরা আশা করব যে এইবার অন্তত সংবিধান সংস্কারে সংস্কারের সময় সাধারণ মানুষের পালস বুঝে সাধারণ মানুষের যে আপনার আকাঙ্ক্ষা আছে সেটা যেন প্রতিফলিত হয় সেটা আমাদের প্রত্যাশা হবে তারা কতটা পারবেন বা করবেন সেটা আমরা জানি না আমরা আমাদের চেষ্টা করেছি এবং সর্বস্তরের মানুষেরও চেষ্টা করা উচিত আমরা দোয়া করি আল্লাহর উপরে আমাদের এই প্রিয় মাতৃভূমিটাকে সকল ধর্মের মানুষের জন্য নিরাপদ আবাসভূমি হিসেবে এটাকে গ্রহণ করুন। আমাদের দেশে মানুষ যতটা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাস করেন পৃথিবীর কোন অঞ্চলের পশ্চিমাদেরও আসলে অত বড় গাল নেই অত বড় তাদের সুযোগ নেই যে তারা আমাদেরকে নসিহত করবে যে ধর্মীয় সম্প্রীতি এটা সৃষ্টি করবার জন্য তোমার সংবিধানে সেকুলারিজম লিখতে হবে কোনো প্রয়োজন নাই। আমাদের দেশে মানুষ যে পরিমাণ শান্তিপ্রিয় অন্য ধরনের মানুষ যেরকম এখানে সুন্দরভাবে বসবাস করতে পারে পশ্চিমাদের পৃথিবীতেও মুসলমানরা এতটা শান্তিতে এতটা নিরাপদে তাদের কাজকাম করতে পারে না সো আমাদের এখানে তাদের চাপিয়ে দেওয়া বস্তা পচা সস্তা বা অযৌক্তিক বা আমাদের এই অঞ্চলে মানুষের চিন্তাধারার সাথে যায় না সে ধরনের বিষয় আসেগুলোকে এখানে সংবিধানে বা আমাদের রাষ্ট্রের কোনো জায়গায় চাপিয়ে দেওয়া মোটেই যৌক্তিক হবে না বারবার মানুষের চিন্তাধারাকে দমিয়ে রাখা চাপিয়ে রাখার চেষ্টা সামান্য কিছু হাতে গোনা সেকুলার তথাকথিত বুদ্ধিজীবী তথাকথিত মিডিয়ার মানুষ তথাকথিত এনজিও তাদের চাপিয়ে দেওয়া জিনিসগুলোই বারবার আমাদের দেশে আমরা দেখি যে স্টাবলিশড হয় তারাই আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষের পলিসি ঠিক করে দেয় সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারাকে ইগনোর করে একটা রাষ্ট্র কখনো এগিয়ে যেতে পারে না পঞ্চাশ বছর ধরে আমরা এগিয়ে যেতে পারি নাই অতএব এবার অন্তত আমাদের সংবিধানে সে বিষয়টা যেন মাথায় রাখা হয় সকল ধর্মের ধর্মীয় মূল্যবোধকে শ্রদ্ধা রেখে সংবিধানে আইনে কোনো ধর্মের ধর্মীয় বাংলাদেশের মানুষের ধর্মের মানুষ যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ এবং সামাজিক মূল্যবোধ সংস্কৃতির পরিপন্থী কোনো কিছু থাকতে পারবে না এটা সংবিধান নিশ্চিত করতে হবে আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস থাকলে অন্য ধর্মামূল্যবোধের অধিকার নষ্ট হবে না শরিয়া বা আল্লাহর বিধিবিধান বা আল্লাহর প্রতি ইমান এবং আস্থা এদেশে মানুষ সংখ্যাগরিষ্ঠ মানুষ মনে প্রাণে রাখে সেটাকে সংবিধানে রাখলে আমি মনে করি না কোনো অসুবিধা হবে বরং সেটা খুব ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব আল্লাহ তালা আমাদের দায়িত্বশীলদেরকে তরুণদেরকে জনগণের পালস অনুযায়ী কাজ করার তফিক দান করুন সংখ্যাগরিষ্ঠ মানুষ কর্তৃক সরি সংখ্যা খুব সংখ্যায় নগণ্য মানুষ কর্তৃক সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারাকে দমন করার বা তাদেরকে তাদেরকে মিসগাইডেড করার তাদের উপরে চাপিয়ে দেওয়ার যে চেষ্টা যে কালচারে দেশে আছে আল্লাহ তালা সেই অপকালচার থেকে আমাদের সবাইকে মুক্তি দান করুন জাযাকুমুল্লাহ খায় জাযাকুমুল্লাহ সুবহানাল্লাহু লাখে আল হামদু লিল্লাহি ওয়া 24 এনজয় বাই লিসেনিং টু দা होली কোরআন